ওয়ানিন্দু হাসারাঙ্গার এক ওভারে ব্যাক টু ব্যাক তিনটি ছক্কা হাঁকান তাওহিদ হৃদয়। ছক্কার হ্যাটট্রিক করে বাংলাদেশ দলকে এগিয়ে নিয়ে গেলেন তিনি জয়ের দ্বার প্রান্তে। অবশ্য পরের বলে ফিরতে হয়েছে তাকে। তাতে ২০ ওভারে দুর্দান্ত ৪০ রানের ইনিংস খেলে ফিরে যান প্যাভিলিয়নে। তাওহিদ হৃদয় বাংলাদেশকে যখন বের করে দিয়ে যান ম্যাচ, তখন মাত্র ৫০ বলে বাংলাদেশের প্রয়োজন ছিল ৩৪ রান। তাওহিদ হৃদয়ের পর অবশ্য ফিরতে হয়েছে লিটন দাসকেও। ৩৮ বলে ৩৬ রান করে ফেরেন এই ওপেনার। ইনিংস শেষ করে আসতে না পারায় হতাশ ছিলেন এই ওপেনার। অবশ্য এদিন দায়িত্বটা ছিল বাংলাদেশকে জিতিয়েই মাঠ ছাড়া, তবে পারেননি তিনি। তাতে বাংলাদেশ কিছুটা খেই হারিয়ে ফেলে। বাংলাদেশ আরও খেই হারিয়ে ফেলে তখন যখন ২২ বলে ১৬ রান প্রয়োজন ছিল এবং সাকিব আল হাসান দলকে না জিতিয়ে ব্যর্থ হয়ে ফিরে যান প্যাভিলিয়নে। ১৪ বলে ৮ রান করেন বিশ্বসেরা এই অলরাউন্ডার, আর তখনই ভক্ত সমর্থকরা হতাশ। এই ম্যাচও কি হেরে যাবে বাংলাদেশ? এর পরের গল্পটা একেবারে হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার মতো। বাংলাদেশি cricket প্রেমীরা এখন খেলা দেখতে বসলে অবশ্যই অক্সিজেন নিয়ে বসতে হবে, কেননা সাকিবের পর বোল্ড রিশাদ হোসেন, এরপর তাসকিন আহমেদও ছিলেন ব্যর্থ। গোল্ডেন ডাক মেরে ফিরে যান বাংলাদেশের এই সহ অধিনায়ক। তাতে মনে হচ্ছিল শেষ দুই ওভারে ১১ রান যে দরকার, বাংলাদেশের এই রানটাই কে নেবে? আর এমন সময় মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশকে বাঁচালেন। দুর্দান্ত একটি ছক্কা ম্যাচে ফিরল বাংলাদেশ। অবিশ্বাস্য এবং শেষ পর্যন্ত এক প্রান্ত থেকে দাঁড়িয়ে খাদের কিনারা থেকে জিতিয়েই মাঠ ছাড়লেন মাহমুদুল্লাহ রিয়াদ। আবারও জয়ের নায়ক মাহমুদুল্লাহ। একমাত্র মাহমুদুল্লাহতেই বেঁচে আছে বাংলাদেশ। বাংলাদেশ জিতে গেল ২ উইকেটের ব্যবধানে। কেননা এর আগে প্রথমে ব্যাটিং করতে নেমে শ্রীলঙ্কা নির্ধারিত ২০ ওভারে ১২৪ রানের মধ্যেই গুটিয়ে গিয়েছিল। দুর্দান্ত বোলিং করেছে বাংলাদেশ। তাতে বিশ্বকাপের প্রথম জয়ে সুপার এইটের স্বপ্ন বাঁচিয়ে রাখল বাংলাদেশ।